নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে পরশুরাম তো তটিনীকে বলছে যে ভালোবাসাটা আমাদের মধ্যে না কমে যায়। বলে মানে? বলে এই যে তুমি আমাকে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে এই প্রথমবার সম্বোধন করলে। তখন মেয়ে বলছে হ্যাঁ মা, তুমি তো পাকে সবসময় হ্যাঁ গো, কি গো, শুনছো গো এইরকম বলে সম্বোধন করো, কিন্তু আজকে তুমি পাকে নাম ধরে সম্বোধন করলে যে। তখন বলছে তোর পাও তো আমাকে দেখ না কি সব প্রশ্ন করে যাচ্ছে, শিশির ভেজা জুতো, ঘাস, মাটি, হ্যাঁ একটা অন্য কারো জুতো কি পরে নিয়েছি তা বলে এত প্রশ্ন? হুম, আমি কি জানি ওই জুতোতে কিভাবে কি লাগলো, আমি কোথায় যেতে পারি? হ্যাঁ, আমি এই ভাঙা পা নিয়ে, অপারেশন করা পা নিয়ে, আমার সদ্য অপারেশন হয়েছে, আমি কোথায় যাবো এই পা নিয়ে? তখন ওর মেয়ে বলছে বা তুমি না মাকে একটা টাইট হাক দিয়ে দাও, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন পরশুরাম বলছে ঠিক বলেছো মা, ঠিক বলেছো। এই বলে পরশুরাম বলছে যে তুমি আবারও রেগে যাচ্ছ। বলে না আমি রেগে যাচ্ছি না। এই বলে পরশুরাম তটিনীর কাছে যায়। তটিনী কিছুতে পরশুরামের কাছে আসতে চাইছে না, রেগে আছে। তাও পরশুরাম তটিনীকে একটা হাক করে আর বলছে এটা লবি হসপিটালের। বলছে হসপিটালের লবি হোক বা রাস্তা হোক বা যেখানেই হোক, আমি আমার ওয়াইফকে হাক করছি, তাতে কার কি, এরমভাবে বলছে। এরপরে পরশুরাম যখন যাচ্ছে তখন তটিনী বলছে বিজিত লাহিড়ী কেন ফোন করেছিল বললে না তো? তখন দেখা যাচ্ছে নন্দিনী, তারপরে ওই আরাধ্যা, আরাধ্যার মা, কবির সবাই আসে। তো বলছে এই প্রশ্নটা শুধু তোর নয়, আমাদের সবার। তখন তটিনী দেখে অবাক, বলছে তোরা এখানে? বলে হ্যাঁ, আমাদেরও সবার একই প্রশ্ন যে বিজিত লাহিড়ী তোর সাথে কেন মিট করতে চাইছে। একটা টেক্সটও করেছিল, বলছে তোর সাথে নাকি পার্সোনাল মিট করতে চাই, কিন্তু কেন? তটিনী তো চুপ করে আছে। তখন কবির বলছে উত্তরটা মনে হয় দিতে পারছে না, মনে হয় কিছু গোপন গোপন করছে। এই সব কিছু না এনজিও থেকে শুরু হয়েছিল। এনজিওতে কর্ণ চ্যাটার্জি যেই বলে যেই বলেছে আর কি। তটিনী বলছে জাস্ট শাট আপ স্টুপিড, তাই বলছে। বলে যেটা জানো না সেটা নিয়ে কথা বলবে না, একদম চুপ করে থাকো। তখন ইয়ে বলছে আরাধ্যার মা, তাহলে আমি আমার মেয়ের নাম নিতে পারি তো, আয়ুষীর নাম? আয়ুষী কোথায় তটিনী, আয়ুষী কোথায় বল না, আয়ুষী কোথায়, যা না মিট কর না একবার বিজিতের সাথে, জিজ্ঞাসা কর না আমার মেয়েটা কোথায়। এই বলে তটিনীকে খুব করে ধরেছে একদম। আর তটিনীর হাত ধরে নাড়াচাড়া করছে তো বারবার করে, আর তটিনী কিন্তু যেখানে অপারেশন হয়েছে সেখানে কিন্তু চোট লাগছে, মানে ব্যথা পাচ্ছে। আর খুব করে নাড়াচাড়া করছে তটিনীকে নিয়ে, বল না বল না, জানা জানা বিজিতের সাথে জানা, দেখা কর না আমার মেয়েটা কোথায়, তটিনী মেয়েটা কোথায়। তখন পরশুরাম বলছে আরে কি করছেনটা কি, ওর সদ্য অপারেশন হয়েছে, ওর লেগে যাবে তো, একটু একটু দেখে শুনে কথা বলুন। তখন আরাধ্যার মা ছেড়ে দিয়েছে। নন্দিনীকে বলছে পরশুরাম, আমি আপনার কাছে এটা আশা করিনি যে আপনি এত রাতে ওকে চেস করতে এখানে চলে আসবেন, ও সদ্য একটা অপারেশন হলো, একটু আগে একটা এমআরআই হয়েছে। নন্দিনী বলছে তাই নাকি? পরশুরাম অবাক, তটিনী অবাক। এমনভাবে নন্দিনী কথাটা বলছে যেন জানে যে একটু আগে তটিনী এখানে ছিল না। এবার তটিনীকে কিন্তু বারবার করে বিজিতের সাথে দেখা করতে বলছে।
তটিনী বলছে দিদি তুই আমার সাথে এরকম করছিস? বলছে দেখ আমি তোর সাথে দেখা করতে এসেছিলাম একটু আগে, হ্যাঁ বললো তোর এমআরআই চলছে, এমআরআই রুমে গেলাম, দেখছি তুই সেখানে নেই, কোথায় ছিলিস তুই? বলছি দিদি, বলে চিৎকার করিস না, সত্যি কথাটা বল, আদৌ কি তোর এমআরআই হয়েছে? তখন ইমোশনাল মানে ফুল করা শুরু আর কি তটিনীর। বলছে যে একবারও তো তোরা জিজ্ঞাসা করলি না যে আমার লাট্টুটা কোথায় গেছে, বেঁচে আছে না মরে গেছে, তোরা নিজে নিজের প্রশ্ন নিয়ে চলে আসলি, হ্যাঁ আমার সুখের সংসারটাতে কার নজর লাগলো, কার নজর লাগলো, হ্যাঁ ভেঙে যে চৌচির হয়ে গেল, এই বলে হাউমা করে কাঁদছে। তখন পরশুরাম গেছে সামলাচ্ছে, বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লাট্টু ফিরে আসবে, লাট্টু ফিরে আসবে। দিয়ে ইয়ে আরাধ্যার মা একদম জোর জবরদস্তি, না তোকে বিজিতের সাথে দেখা করতে হবে, তোর লাট্টু ফিরবে কি ফিরবে না আমি জানি না, আমার আয়ুষকে তোকে ফিরিয়ে আনতেই হবে, তোকে বিজিতের সাথে দেখা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, মানে একদম ভয়ঙ্কর জোর জার। তটিনীও বলে যাচ্ছে আমি পারবো না, পারবো না, পারবো না, বলে পারতে তোকে হবে। তটিনী বলছে তুমি আমাকে জোর করতে পারো না কাকি। তখন নন্দিনী বলছে আমি তোকে জোর করতে পারি, বিজিতের সাথে তুই কেন দেখা করবি না, নিশ্চয়ই তার কোনো কারণ আছে, সে কারণটা তুই কেন গোপন করছিস বল, কারণটা কি? এখানে আমি তোর বড়দি, তুই আমাকে বিশ্বাস করে বলতে পারিস, তোর স্বামী আছে, তোর সন্তান আছে, বল আমাদেরকে বিশ্বাস করে বল, কেন বলছিস না? তটিনী চুপ করে গেছে। বল না বোন কি হয়েছে বল, আমাদের বল। যখন বেশি জোর করা হচ্ছে তটিনী বলছে তুই বোধহয় ভুলে যাচ্ছিস আমার একটা অপারেশন হয়েছে, আমার পাত বসেছে। বলে কেন বসলো, কি করে কি করে হলো এত বড় একটা অপারেশন বল? বলে আমি পড়ে গেছিলাম। বলে পড়ে গেছিলাম মানে কোথা থেকে পড়ে গেছিলিস তুই? বলে যে আমি পড়ে গেছিলাম, আমার হাড় ভেঙে গেছিল আর খুব বাজেভাবে ভেঙেছিল। তখন আরো প্রশ্ন করতে গেলে পরশুরাম বলছে তটিনী তুমি আমার সাথে ভেতরে চলো, তোমাকে আর কিছু বলতে হবে না। এরপর নন্দী নন্দিনী আরো কিছু বলতে গেলে পরশুরাম বলছে আপনি একদম কথা বলবেন না, দয়া করে একদম কথা বলবেন না, আর ভিজিটিং আওয়ার্স ছাড়া আপনারা এইভাবে দেখা করতে আসবেন না। ও একজন পেশেন্ট, হ্যাঁ ওর অপারেশন হয়েছে সদ্য, আমি ওর গার্জেন, ঠিক আছে, ও আমার স্ত্রী, আমার সন্তানের মা, ওকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার। ওদিকে তটিনীকে ভেতরে নিয়ে যায় পরশুরাম, আর ওদিকে কবির বলছে যে চলো আরাধ্যা, আমি একটা গেস করতে পারছি যে ওর কিভাবে চোটটা লাগলো। তখন নন্দিনী বলছে কি? বলে পরে বলবো, চলো আরাধ্যা, তবে একটা কথা বলে দিই, বিজিতের সাথে যদি তটিনী দেখা না করে তাহলে কিন্তু আয়ুষকে ফিরে পাবে ফিরে পাবেন না। এই বলেও আরাধ্যাকে নিয়ে চলে যায়। এবার তো আরাধ্যার মা খুব কাঁদছে হাউমাউ করে। তখন বলছে নন্দিনী প্লিজ কিছু একটা কর, প্লিজ কিছু একটা কর। নন্দিনী বলছে তটিনী কিছু একটা তো গোপন করছে আমাদের থেকে, তবে আমি চেষ্টা করছি জানার যে সেটা কি। পরশুরাম তার মানে তটিনীকে বেডে শুইয়ে দেয় আর বলছে ঠিক আছে তুমি বিশ্রাম নাও, আমি যাচ্ছি। তখন তটিনী পরশুরামের হাতটা ধরে নেয় আর বলছে যে I am sorry, I love you. Parashuram বলছে I love you two. বলছে আমার লাট্টুকে ফিরিয়ে দেবে তো বলো না? বলে দেবো। বলে প্রমিস? বলে প্রমিস। এই বলে মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন রিসেপশনে সেই ফোনটা এসেছে, এক ঘন্টা পর বিজিত ফোন করবে বলেছিল। তো পরশুরাম ফোনটা কানে নেয়। বিজিত বলছে তটিনী গাঙ্গুলি কালকে ঠিক সকাল দশটার সময় আমি যে অ্যাড্রেসে বলছি সেই অ্যাড্রেসে মিট করবে। অ্যাড্রেসটা বলে দেয়। আর তখন ওদিকে পেছন থেকে ইয়ে বলছে আয়ুষী, কি কার সাথে কথা বলছো, কার সাথে কথা বলছো? বিজিত তখন ফোনটা কাটে তার আগে বলে দেয় না দেখা করলে কিন্তু আয়ুষের লাশ ফেলে দেবো ওখানে। দিয়ে ফোনটা কেটে দেয় তাড়াহুড়ো করে, দেখেও না যে ফোনের অপোজিটে কে আছে, তটিনী নাকি অন্য কেউ। তো পরশুরাম শুনে ফেলে, একদম চোখটা একদম লাল হয়ে যায় রেগে পরশুরামের। তো আয়ুষী বলছে আমাকে মেরে দেবে বলে, আর কি হচ্ছে বলো তো, কার সাথে কথা বলছিলে? বলে তটিনী গাঙ্গুলি। বলে তটিনী গাঙ্গুলি কেন, তটিনী গাঙ্গুলির সাথে কেন কথা বলছো, আর ওর সাথে মিট করবে কেন তুমি? হ্যাঁ কি চলছে তোমাদের মধ্যে বলো তো, আর আমাকে তার জন্য কেন মেরে ফেলবে বলছো তুমি? তুমি কে, কে তুমি? বলছে যে দেখো তটিনী গাঙ্গুলি না আমার পুরো সাম্রাজ্যকে নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ বলে কে তুমি? বলে যে আর তোমার সাম্রাজ্যকে নষ্ট করতে পারে তটিনী গাঙ্গুলি বা কে? তখন বিজিত বলছে তটিনী গাঙ্গুলির পরিচয় যেদিন জানতে পারবে না সেদিন, বলতে বলতে থেমে যায়। বলে কি বলো, কে কে তটিনী গাঙ্গুলি কে? বিজিত বলছে যেতে দাও আমাকে। বলে না না তুমি কোথাও যাবে না, দরজা লক করবে না, যেতে দিচ্ছে না। এই বলে আয়ুষীকে ধাক্কা দিয়ে দেয় আর বেরিয়ে যায়, দরজা বাইরে থেকে লক করে দেয়। আয়ুষী কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে, সমানে গেট নক করছে আর ডেকে যাচ্ছে। এবার পরশুরাম ওর মেয়েকে স্কুলে নিয়ে গেছে, আর প্রিন্সিপাল বলছে যে তটিনী কেমন আছে? বলে এখন হাঁটাচলা করছে, আর লাট্টুর কোনো খোঁজ? তখন মেয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। বলে তুমি কাঁদছো কেন? বলছে ভাইয়ের কথা খুব মনে পড়ছে, প্রোগ্রামের পর থেকে আমি ভাইকে দেখিনি, ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না ম্যাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে আমার বেঙ্গলি ইউনিট টেস্ট, আমি টেন আউট অফ টেন পাবো, আমি খুব ভালো করে বেঙ্গলি পড়েছি, পোয়েট্রি পড়েছি, সব কিছু পড়েছি। কাঁদছে আর বলছে আমি কতদিন ভাইকে দেখিনি, গল্প করিনি, মারামারি করিনি, ঝগড়া করিনি, কতদিন, এই বলে যাচ্ছে আর কেঁদে যাচ্ছে। পরশুরামও চুপ করে গেছে, মেয়ের কথা শুনছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তখন পরশুরাম বলছে যে আমি না আসা অবধি মেয়েকে ছাড়বেন না প্লিজ, জানি এটা অন্যায় আবদার এতগুলো স্টুডেন্টের মধ্যে। তখন বলছে না না ঠিকই আছে, এটা আমারও রেসপন্সিবিলিটি, আমার স্কুল থেকেই তো লাট্টুকে তুলে মানে লাট্টু যাই হোক কিডন্যাপড হয়েছে, তো আমাকেও অনেকজনকে জবাবদিহি করতে হয়েছে, অনেকজনকে কৈফিয়ত দিতে হয়েছে, স্কুলের গুডউইল নষ্ট হয়েছে। আমি জানি আপনি পারবেন লাট্টুকে ফিরিয়ে আনতে, আপনাকে ফিরিয়ে আনতেই হবে। বলছে ফিরিয়ে তো আমি আনবই আমার ছেলেকে, তার আগে একটা শিকারে যাব। বলে শিকার? বলে হ্যাঁ, রাবণ সীতাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে জটায়ু তো আমি হতেই পারি, আর এই যুগে জটায়ু জিতবেই, আর কোনো সীতাকেই লঙ্কায় যেতে হবে না, তাই বলছে। আর এমনটা বলতে বলতেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তবে আগামী দিনে যেটা চমক, বিজিত কিন্তু এবার পরশুরামের হাতে আচ্ছা ধোলাই খাবে, বিজিতকে ধরে ফেলবে পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমন আমরা এমনটাই দেখতে চলেছি আগামীকালকে রিভিউতে। তো আজকের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।